দু হাজার চব্বিশ সালের সেই উত্তাল দিনগুলো নিয়ে আলোচনা কিন্তু এখনও চলছে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতি, এটা কি আসলেই একটা গণ অভ্যুত্থান ছিল, নাকি এর পেছনে অন্য কোনো গল্প আছে? আজকে আমরা একটা বহুল প্রচারিত ভিডিওতে করা কিছু দাবি নিয়ে কথা বলবো, যা এই পুরো ঘটনাকে একদম ভিন্ন একটা অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করে। দেখুন, এই ঘটনা নিয়ে মোটা দাগে দুটো ন্যারেটিভ আছে। একটা হলো এটা ছিল ছাত্রদের নেতৃত্বে একটা স্বতঃস্ফূর্ত আন্দোলন, আর অন্য ন্যারেটিভটা বলছে না, এটা আসলে একটা নিখুঁতভাবে সাজানো ষড়যন্ত্র ছিল। আমাদের আজকের আলোচনাটা এই দ্বিতীয় ন্যারেটিভকে ঘিরেই। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা একটু সেই সময়ের প্রেক্ষাপটটা দেখব, তারপর দুটো ভিন্ন ন্যারেটিভের দিকে তাকাব, এরপরে আমরা কিছু নির্দিষ্ট উক্তি আর তথাকথিত স্বীকারোক্তির গভীরে যাব, যেগুলো ষড়যন্ত্র তত্ত্বকে সমর্থন করে বলে দাবি করা হয়। আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে এই দাবিগুলো আসলে কিসের দিকে ইঙ্গিত দিচ্ছে। দু হাজার চব্বিশ সালের জুলাই অগস্ট মাস বাংলাদেশের জন্য কি এক ঐতিহাসিক মুহূর্ত ছিল, তাই না? দেশ জুড়ে যে সহিংসতা আর অস্থিরতা ছড়িয়ে পড়েছিল, তার শেষটা দেশের রাজনৈতিক ইতিহাসকে চিরদিনের জন্য বদলে দিয়েছে তৎকালীন প্রধানমন্ত্রীর ক্ষমতাচ্যুতি। কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা পরিবর্তনের পেছনের আসল কারণটা কি? এখানে এই গল্পটা দুটো ভাগে ভাগ হয়ে যায়। চলুন আমরা সেই দিকটাতেই একটু ফোকাস করি, যেটা দাবি করছে যে এর পেছনে একটা গভীর ষড়যন্ত্র ছিল। তো একদিকে বলা হচ্ছে এটা একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান, আর অন্যদিকে বলা হচ্ছে না, এটা পুরোপুরি পরিকল্পিত একটা ষড়যন্ত্র। যে সূত্রটা আমরা বিশ্লেষণ করছি সেটা এই দ্বিতীয় ধারণাটার পক্ষেই বেশ কিছু প্রমাণ হাজির করার চেষ্টা করেছে। চলুন তাহলে সেই প্রমাণগুলো এক এক করে দেখা যাক। ভাবা যায়, এই ষড়যন্ত্রের কথা প্রথম কে বলেছিলেন? স্বয়ং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনিই প্রথম এই ঘটনাকে একটা সুসংগঠিত ষড়যন্ত্র বলে আখ্যা দেন। আর আমরা যে সূত্রটি নিয়ে আলোচনা করছি, তারা ঠিক এই পয়েন্টটা দিয়েই তাদের যুক্তি সাজানো শুরু করেছে। তো এই দাবির পক্ষে প্রথম যে প্রমাণটার কথা বলা হচ্ছে সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মন্তব্য। সূত্রটা বলছে ডক্টর ইউনূস এই বেশ আলোড়ন ফেলা মন্তব্যটা করেছিলেন ক্লিন্টন ফাউন্ডেশনের একটা অনুষ্ঠানে। তিনি কি বলেছিলেন? বলেছিলেন এটা হঠাৎ করে ঘটে যাওয়া কোনো ঘটনা নয়, পুরো বিষয়টি ছিল সতর্কতার সাথে ডিজাইন করা। এই যে সতর্কতার সাথে ডিজাইন করা বা মেটিকুলাসলি ডিজাইনড, সূত্রটা বলছে এটাই হলো পুরো ষড়যন্ত্র তত্ত্বের মূল ভিত্তি। এখানেই কিন্তু শেষ না। সূত্রটা আরও দাবি করছে যে ডক্টর ইউনূস নাকি এই সতর্ক ডিজাইনের মূল কারিগর বা মাস্টারমাইন্ড হিসাবে মাহফুজ আলম নামে একজনের নামও বলেন। আর ঠিক এভাবেই আমাদের গল্পের মধ্যে দ্বিতীয় একজন চরিত্র চলে আসে।
তাহলে কে এই মাহফুজ আলম? সূত্রটা তো বলছে তিনিই নাকি পুরো ঘটনার মাস্টারমাইন্ড, আর প্রমাণ হিসেবে তারই একটা বক্তব্যকে সামনে আনা হচ্ছে। মাহফুজ আলমের যে কথাটা তুলে ধরা হচ্ছে সেটা কিন্তু বেশ পরিষ্কার। তিনি বলছেন একটি ষড়যন্ত্র হয়েছিল এবং হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। এখানে একটি রেজিম চেঞ্জ অপারেশন হয়েছে। খেয়াল করুন শব্দগুলো, ষড়যন্ত্র আর রেজিম চেঞ্জ অপারেশন, এগুলো কিন্তু খুব নির্দিষ্ট অর্থ বহন করে, তাই না? আচ্ছা, এত বড় একটা অপারেশন, এর জন্য তো টাকা পয়সা লাগার কথা। তো টাকাটা আসলো কোত্থেকে? সূত্রটা তাদের তৃতীয় যুক্তিতে ঠিক এই আর্থিক দিক আর আন্তর্জাতিক লবিংয়ের ব্যাপারটাই সামনে আনছে। এইখানে সূত্রটা আরেকজনের বক্তব্য হাজির করছে। তার নাম আবু বকর মোল্লা, যাকে ইউরোপে জামায়াতের একজন সিনিয়র নেতা হিসেবে পরিচয় দেয়া হচ্ছে। মোল্লার অভিযোগটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিনি সরাসরি বলছেন যে ডক্টর ইউনূসের একটা বড় ভূমিকা ছিল, আর তিনি নাকি একটা বিদেশি লবিং ফার্ম হায়ার করার জন্য বিশাল অঙ্কের টাকা বিনিয়োগ করেছিলেন। আবু বকর মোল্লার কথা অনুযায়ী পুরো প্রক্রিয়াটা ছিল একদম সাজানো গোছানো। মানে প্রথমে ডক্টর ইউনূস টাকাটা দিচ্ছেন, সেই টাকা দিয়ে একটা বিদেশি লবিং ফার্ম নিয়োগ করা হচ্ছে, আর তারপর একটা লিখিত চুক্তির মাধ্যমে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিকভাবে কাজ শুরু হচ্ছে। সূত্রটার দাবি, এভাবেই দেশের ওপর একটা বাইরের চাপ তৈরি করা হয়েছিল। তাহলে এই যে তিনটা আলাদা আলাদা দাবি আমরা দেখলাম, এগুলোকে এক করলে ছবিটা কেমন দাঁড়ায়? চলুন সূত্রের ভাষ্য অনুযায়ী পুরো ষড়যন্ত্রের নকশাটা একবার দেখে নিই। তো সূত্রটা আসলে কি বলতে চাইছে? বলতে চাইছে যে শেখ হাসিনার নিজের করা ষড়যন্ত্রের অভিযোগ, ডক্টর ইউনূসের সেই সতর্ক ডিজাইনের কথা, মাহফুজ আলমের রেজিম চেঞ্জ স্বীকারোক্তি, আর সবশেষে আবু বকর মোল্লার অর্থায়ন আর লবিংয়ের বিস্তারিত বিবরণ, এই সব কিছু আসলে আলাদা কোনো ঘটনা না। এগুলো সব একই মালার এক একটা পুঁতি। দেখুন, আমরা আজকে একটা নির্দিষ্ট ন্যারেটিভ বা বয়ান আপনাদের সামনে তুলে ধরলাম, কিন্তু এর ফলে একটা খুব বড় প্রশ্ন তৈরি হয়। যখন একটা ঐতিহাসিক ঘটনার একেবারে কেন্দ্রে থাকা চরিত্ররাই সেটাকে ষড়যন্ত্র বলছেন, তখন আসল সত্যিটা আমরা জানব কিভাবে? ইতিহাসের সত্যটা ঠিক কিভাবে নির্ধারিত হবে? এই ভাবনাটা আপনাদের জন্যই তোলা রইল।